ছি ছি,
আই শুনো না,
লজ্জা শরম কি বেঁচে খাইছো? চারিদিকে কত মানুষ। ছি, দেখো তো সাড়ে আটটা বাজে, এখন বাসায় যাইতে হবে না?
তো কি হয়েছে? আমাকে আগে তুমি
যমুনা ফিউচার পার্কে ঠিক আছে মানলাম ফার্স্ট টাইম আসছো, কিন্তু বাসায় যাইতে হবে না?
ঠিক আছে না, আমি তো যাবো, কিন্তু এই যে দেখো এই শাড়ি, এই শাড়ি, এই শাড়ি, তিনটা শাড়ি প্লিজ কিনে দাও প্লিজ।
কেন কিনে দেব
আমি তোমার কাছে বেশি কিছু চাই না, জাস্ট এই কয়টা।
তোমাকে? আমি কেন কিনে দেব?
কেন দিবা না
কেন দিব কিনে? দিব না তো।
প্লিজ সালমান? আমি কি তোমার আর শোনো, এখানে কেনা শেষ হলো ওই যে পাশে দেখো শোনা।
যেখানে যাও কিনে দিব, কিনে দাও, কিনে দাও, কেন? দেখ বিরক্ত করতেছো।
আর সালমান দাঁড়াও, আমি তোমার সাথে পারবো না। এই যে ওয়াও, এখানে আসছে, এটা কিনে দিবে, তার মানে এটাও সুন্দর আছে, ঠিক আছে সমস্যা নাই।
আচ্ছা তুমি অ্যাকচুয়ালি আমি এখানে কিনে দেওয়ার জন্য দাঁড়াই নাই, তুমি ওখানে আমাকে বেশি যেটা যেতে করতেছিলা।
দেখো এই শাড়িটা কিনে দিলে তোমার এই শার্টের সাথে ম্যাচ হবে।
আচ্ছা তুমি কি এখান থেকে বাসায় যাবা?
হ্যাঁ যাবো, বাট কিনে দাও এটা।
আমি কিন্তু বাসায় যাওয়ার জন্যই রেডি হয়েছি।
ওয়াও সালমান, এটা দেখো কি সুন্দর কালারটা, baby pink, my favourite baby pink. এমন করে তাকাচ্ছ কেন, ভয় পাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উফ।
এখন আমি এগুলা পরিষ্কার করার চাকরি নেই, এইভাবে পরিষ্কার করি, পরিষ্কার করে টাকা জমায় জমায় তোমাকে কিনে দেবো।
আচ্ছা নেও, সমস্যা তো নাই, নেও না, দাঁড়াও প্লিজ।
হ্যাঁ তাই কিনে দিব।
কিন্তু আমি মাশাআল্লাহ বলতে পছন্দ করি, কেন বলতো?
ভাই রে ভাই, লেহেঙ্গাটা অনেক সুন্দর, যার কারণে আমি তাকিয়ে আছি।
ওই তো পিছনটা তুমি কেন আর আমি কিনে দাও না, আমাকে কিনে দিবা তুমি।
এটা তোমার জন্য না, ঠিক আছে? আচ্ছা এই কিনে দেওয়ার জন্য কি তুমি যমুনা ফিউচার পার্কে আসছো?
তো যমুনা ফিউচার পার্কে মানুষ কিসের জন্য আসে? কিনে নেওয়ার জন্যই তো। তুমি আমাকে কিনে দিবা।
এমনি তুমি আসো নাই কখনো, তাই ফার্স্ট টাইম তোমাকে দেখানোর জন্য আমি আসছি এখানে। কিন্তু তুমি যেটা দেখো সেটাই কিনে দাও, সেটাই কিনে দাও।
তো কি হয়েছে সালমান, কিনে দিলে এরকম কি হবে? দাও না, না
না কিনে দিব না, তোমার জন্য মানুষ চারিদিক থেকে তাকায় দেখতেছে তোমার কাহিনীগুলা।
না প্লিজ। উফ, দৌড়াদৌড়ি করো কেন সালমান, দাঁড়াও। ওয়াও সালমান, দেখছো কত সুন্দর সুন্দর। আমাকে প্লিজ এই সিম্পলের মধ্যে এটা প্লিজ।
আচ্ছা ওখানে কয় ভরি আছে দেখো তো? একুশ ক্যারেটের, কিন্তু এখানে দেড় ভরি দুই ভরির বেশি আছে, বুঝছো?
তো কি হয়েছে তাহলে আমাকে এটা দেখো, নরিন আফরোজ, নরিন আফরোজ এরকম একটা পড়ছিল বিয়েতে, দেখো।
এখন সোনার সোনার দাম কত জানো? হ্যাঁ সুন্দর, বাট তুমি নরিন আফরোজ না।
আমি কি তো আমি জানা জেরিন, তুমি জানি কি বলো, জেরিন বিনতে অধরা।
হ্যাঁ তুমি জান্নাত জেরিন, তুমি জান্নাত জেরিন ভিখারি। আচ্ছা শোনো, তুমি মন খারাপ করো না, হ্যাঁ? যদি যেদিন না যেদিন টাকা ইনকাম করবো সেদিন তোমাকে এই যে,
যাও, তোমার কিনে দিতে হবে না আমাকে কোনো কিছু লাগবে না তোমার থেকে আমার কোনো কিছু, আমি নিজে ইনকাম করে কিনতে পারি, তোমার কোনো কিছু আমার লাগবে না।
আরে বাবা মন খারাপ করো না। শোনো, এই দেখো, এই যে হীরার নেকলেসটা, এটা তোমাকে আমি কিনে দিব,
সত্যি?
কিন্তু এখন না, যখন আমার কাছে অনেক টাকা থাকবে আমি তখন কিনে দেব।
এরকম তো অনেক আগেও বলছিলা, তারপর কখনোই তোমার টাকা হয় না।
টাকা একদিন একদিন হবেই। তুমি এভাবে বললা, ভালো হয়েছে।
আচ্ছা যাও, আচ্ছা ঠিক আছে। না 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 না,
আচ্ছা জেরিন শোনো, তোমাকে একটা কথা বলি। হ্যাঁ তুমি আহ, মন খারাপ করো না, যেদিন আমার কাছে অনেক অনেক হিউজেস টাকা হবে আমি তোমাকে সবকিছু কিনে দেবো।
হ্যাঁ বলো।
হ্যাঁ
এই জন্যই তো আমি তোমাকে পছন্দ করি। পুন্টু পুন্টু গুলু গুলু বাবু।
এখন আদিক্যে তার ভালোবাসা উতলায় উঠতেছে।
আহ কি হয়েছে? আমি তোমাকে অনেক পছন্দ করি।
দেখো কি সুন্দর ফুল, দেখছো? তুমি তো আমাকে পছন্দ করো জানি, যদি কোনো কিছু কিনে না দিই তাহলে পছন্দ একবারে।
আমি আমি তোমাকে সবসময় পছন্দ করি। তুমি আমাকে কিনে দিলে আমি তোমাকে পছন্দ করি, তুমি আমাকে না কিনে দিলে আমি তোমাকে পছন্দ করি।
সত্যি?
হ্যাঁ তাকাও, একটা স্মাইল করো তো, মানে সুন্দর করে ভাব নাও তো। গাইজ শুনুন, আমি অনেক সময় সালমানকে বলি যখন গোসল দিয়ে আসে বা রেডি হয় কোথাও যাওয়ার জন্য, আমি বলি সালমান একটু সুন্দর করে আমার দিক তাকাও তো, তখন ভাব নিয়ে তাকাবে। আইসে সুন্দর দেখে ভাব নেয় বেশি। হুম এই যে
ছি ছি,
আই আহ শোনো না
লজ্জা শরম কি বেঁচে খাইছো? চারিদিকে কত মানুষ, ছি।
তো কি হয়েছে, একটু আমার দিকে শোনো না, শোনো না। আহ।